আবারও মানবতার সেবায় নিয়োজিত হলো সাহেবনগর একতা বন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। বেশ কয়েক মাস ধরে সাহেবনগর একতা বন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা গরিব দুস্থদের পাশে দাঁড়িয়ে আসছে। সপ্তাহে প্রতি শনিবার ভবঘুরেদের রান্না করে খাওয়ানো হয়, কখনো শীতবস্ত্র বিতরণ, কখনো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করে আসছে। তেমনই 22শে মার্চ শনিবার নিবেদিতা হেলথ কেয়ারের সহযোগিতায় সাহেবনগর বাজার এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে কলকাতার পিয়ারলেস হাসপাতালে heart specialist senior consultant doctor Asim দে। এখানে আশপাশের অনেক মানুষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে স্বাস্থ্য পরীক্ষা করান। বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি প্রায় 150 জন মানুষের জন্য রমজান মাসে ইফতার পার্টির আয়োজন করা হয়। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
যে কাজ করছে, আজকে তাদের কি কর্মসূচি ছিল আজকে?
আজকে 22শে মার্চ শনিবার, আমরা প্রত্যেক সপ্তাহে শনিবার আমাদের একটা প্রোগ্রাম থাকেই। তো এই শনিবারে আমাদের প্রোগ্রাম আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ইফতার পার্টির ব্যবস্থা আছে। আমরা কলকাতার বিখ্যাত পিয়ারলেস হসপিটাল থেকে ডাক্তারবাবু এসেছেন, ডাক্তার অসীম কুমার দে। ইনি দেখছেন রুগী। এলাকার সমস্ত মানুষকেই বলা হয়েছিল যারা দেখানোর দরকার তারা এসছে, দেখছে। দেখানোর পাশাপাশি ইফতারের সময় ইফতারের ব্যবস্থা হবে।
মানে স্থানীয় মানুষজন কেমনভাবে এই শিবিরে আসছে চিকিৎসা নিতে?
আমরা তো সেইভাবে কি করিনি, একটা নির্দিষ্ট সংখ্যক একজন ডাক্তারবাবু যতটা দেখাতে পারে তার অধিক রুগী কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে এবং তাদেরকে চিকিৎসা ব্যবস্থা আমরা করছি।
তাই কেমন ভালো লাগে আপনাদের এই যে মহৎ কাজ করছে?
আমরা ভালো লাগা চিন্তা মনের আত্মার সন্তুষ্টির কারণে এই প্রোগ্রামগুলো করি। প্রত্যেক শনিবারই আমাদের এলাকায় দেখেন নানান এই সমাজসেবামূলক প্রোগ্রাম আমাদের থাকে। কখনো আমরা যদি আগুনে পুড়ে যায় সে বাড়িতে যেমন সহযোগিতার হাত বাড়াই, এবং প্রত্যেক সপ্তাহে শনিবার আমাদের যে সদস্য দেখছেন সকাল থেকে একটা ব্যস্ত আমাদের একটা পরিবারের মতো ব্যাপার যে শনিবারে আমাদের একটা অ্যাক্টিভিটি থাকবে সংস্থার। সে কখনো মেডিকেল ক্যাম্প হয়, কখনো আমরা প্রত্যেক সপ্তাহে যেমন মধ্যাহ্ন ভোজন করাই, পাশাপাশি নানান জায়গায় নানান অনুষ্ঠানে কিন্তু আমাদেরকে সমাজসেবামূলক কাজে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, আগামী দিনে কি তাহলে আরো এরকম স্বাস্থ্য পরীক্ষা শিবির হবে?
আমাদের যে চিন্তা ভাবনা এখন আপাতত আমরা প্রত্যেক সপ্তাহের একটা শনিবার মধ্যাহ্ন ভোজন এবং মাসে একটা করে মেডিকেল ক্যাম্প আমাদের এলাকায় আমরা করব। যেমন গত মাসে আমরা সাগরপাড়ায় করেছিলাম 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে, এমনি আজকে 22শে মার্চ সাহেবনগর করলাম, আবার পরবর্তীতে আবার দহিনামপুর। আমরা যে এলাকায় আমাদের দহিনামপুর বলেন, এই এলাকায় আমাদের অনেক সদস্য আছে, সেই মোতাবেক আমরা জায়গাটা চয়েস করি যে কোথায় করবো নেক্সট প্রোগ্রাম। তো মাসে একবার করে আমাদের মেডিকেল ক্যাম্প হবেই ফ্রিতে। এবং আমাদের এই মেডিকেল ক্যাম্পে যিনি সবথেকে বেশি সহযোগিতা করেন, নিবেদিতা গ্রুপের যিনি কর্ণধার শ্রী গৌতম সরকার স্যার, তিনি আমাদের কথা দিয়েছেন যে প্রত্যেক মাসে একটা করে মেডিকেল ক্যাম্পে আমি সমস্ত ব্যবস্থাটা করব। তো সেই মোতাবেক তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের একতা বন্ধনের তরফ থেকে। তার সহযোগিতায় আমরা মানুষকে এই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পারি, তার সহযোগিতার জন্য।
ধন্যবাদ।